তো বন্ধুরা, আমরা চলে এসেছি আসমা নার্সারিরই আরেকটি কাউন্টারে। তো এই কাউন্টারেও প্রচুর গাছ দেখতে পাচ্ছি। আমরা এখান থেকেই শুরু করলাম। দাদা, এখানে যে বেডগুলো রয়েছে এগুলো লিচু তো দেখতে পাচ্ছি, কি ভ্যারাইটি আছে এটা?
এগুলো হচ্ছে চায়না 3 সিডলেস যেটা বলে এক কথায়।
চায়না 3 সিডলেস,
সিডলেস মানে মনে হয় বলে যে একদম সিড হবে না, দানা হবে না, তা না, দানা খুব ছোট্ট হবে।
ছোট ছোট হবে। এই সমস্ত চারাগুলোর দাম কত রাখছেন?
এগুলো আমরা রেখেছি 120 টাকায় রেখেছি।
120 টাকা, বেশ বড়। আচ্ছা, এখানে চায়না 3 ছাড়া অন্য কিছু ভ্যারাইটি আছে নাকি?
হ্যাঁ, যেমন এই মুজাফফরপুর আছে, আর মুম্বাই লিচু যেটা বলে, বোম্বাই লিচু এক কথায়, হ্যাঁ ওটাও আছে, একই প্যাকেট, দাম 120 টাকা।
আচ্ছা, এখানে মুজাফফরপুরটা দেখে নিন, পাতা দেখলেও চিনবেন, বোম্বাই লিচু। আর এটা কি একই প্যাকেট তো? দামটা আরেকবার একটু বলবেন? এটা 120 টাকা। সুন্দর চারা দেখুন, আর বিশাল বেড, লম্বায় অনেকটা প্রশস্ত, এবং একটা বেড না কয়েকটা বেড আছে, প্রচুর চারা আছে
এটা হচ্ছে পুরোটা ডান বাঁয়ে সবই আছে সেম,
একদম। এখানে লিচু করেছেন প্রচুর, তাই না?
প্রচুর লিচু আছে এবং সব গাছ এখানে রেডি আছে, যেগুলো লেবু থেকে শুরু করে যা কিছু আছে এগুলো ফুললি রেডি।
আচ্ছা, যেমন লিচু তেমনি কামরাঙা তেমনি লেবু। এখানে লেবুর কত রকম ভ্যারাইটি আছে?
এগুলো এই 30 রকমের মতো আছে।
30 রকম ভ্যারাইটি আছে। আর দাম সেই 120 থেকে 150, দাম সেম আছে।
হ্যাঁ, দাম সেম আছে, দাম সেম আছে। এগুলো অনলি ফর একদম পুরো।
এখানে একটা বাতাবি দেখতে পেলাম, এটা কি বাতাবি আছে?
এগুলো এটা হচ্ছে অ্যাসেম্বলি, পাশেই আছে রেড বাতাবি,
অ্যাসেম্বলি বাতাবি। আচ্ছা, ওই বাগানে আমরা রেড বাতাবিটা দেখাতে পারিনি, এই রেড বাতাবি। আপনারা যোগাযোগ করবেন, কিন্তু মালিক একই, তাই তো? ঠিক বললাম তো?
ফোন নাম্বার সেম থাকবে, same.
ফোন নাম্বারও সেম থাকবে, তো মালিক একই আছে। তো চলুন দেখুন লেবু গাছের আধিক্য, কোথায় কোথায় যাব, এর ভেতর দিয়ে কতটা যাব, ওই জন্যে রাস্তার উপর দিয়ে হাঁটছি এবং আপনাদেরকে একটা ওভারঅল দেখানোর চেষ্টা করছি। লেবু গাছ, প্রচুর গাছ, প্রচুর গাছ, এক একটা বেডে অসংখ্য গাছ। অ্যাসেম্বলি বাতাবি, এটাতে বোর্ড দেওয়া আছে দেখুন।
Jaffa Dekopon assembly, all time মালটা, ভিয়েতনাম মালটা, বাড়িওয়ান মালটা, আর যত রকম লেবুর আইটেম, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, হ্যাঁ ইয়েলো মালটা, ইয়েলো মালটা 1, ইয়েলো মালটা 2,
বললেন তো অন্তত 30-35 রকম রাখেন। তারপরে একটা রেড বললেন কি, কারা কারা?
হ্যাঁ কারা কারা ব্লাড, কারা কারা
হ্যাঁ, বেলা হয়ে গেছে, জল ছেড়ে দিয়েছেন মাঠে, এই জল সারা বাগানের ভেতরে চলে যাচ্ছে। কোনো একটা একটা করে গাছে জল দেওয়া তো সম্ভব না, ওই জন্য জল ছেড়ে দেন, বাকি সব গাছ পেয়ে যায়।
অসম্ভব।
দেখুন এক একটা বেড। আর এই নার্সারিতে কোনো খুচরো ক্রেতা বলছিলেন যে অফ ক্যামেরায়, খুচরো ক্রেতা এখানে না এসে এখানে যারা nursery ম্যান, যারা nursery পার্টি, তারা আসলে ভালো হয় না কিরম বলছিলেন?
হ্যাঁ, এখানে বলছি, এখানে যারা এখানে ডিস্টেন্সটা অনেক বেশি, হাবড়া থেকে 5 কিলোমিটার দূরত্ব এখানে।
হ্যাঁ,
তো খুচরো পাঠি আমাদের রায়পুর ঘোষপাড়া যেটা প্রথম দিয়েছিলাম, ওখানেই আসবে, ওখানেই সবকিছু যা এখানে আছে সবকিছু ওখানেই আছে, ওখানেই ওভারঅল সব পেয়ে যাবেন।
ওইটা খুব সড়গড় রাস্তা। ঠিক ঠিক, তাহলে nursery
এখানে আসার দরকার নেই খুচরো পাটি। যারা nursery ম্যান তারা অবশ্যই এখানে আসবে, একদম একদম এখান থেকে সব মালগুলো দিতে পারবো।
এখানে আসবে, কেন গাড়ি লোড করতে গেলে এখান থেকে চারাগুলো রেডি আছে। ঠিক, তাহলে শুনতে পেলেন বন্ধুরা।
এগুলো মিঠা তেঁতুল আছে এখানে পাশে।
আচ্ছা, মিষ্টি তেঁতুল,
হ্যাঁ,
যেহেতু ভ্যারাইটিটা চেঞ্জ হলো তেঁতুল, আম লেবু হলো জিজ্ঞেস করছিলাম না, এটাও কি সেই 120 150 না?
না এটা কম হবে, এটা 50 টাকা থেকে আমরা স্টার্ট করবো।
আচ্ছা, কত হতে পারে? 50 টাকা থেকে শুরু। সুন্দর বেটে বেটে গাছ,
গাছ গাছ সুপার গাছ আছে, সেই গাছটাই দেখাবো আমি, মোটামুটি গাছ সুপার গাছ।
বনসাই করতে পারবেন বন্ধুরা। বাহ,
এগুলো সব কাটিং করা, কাটিং করার পরে আবার এই বেরাচ্ছে।
দামটা আরেকবার একটু বলবে?
50 টাকা দিতে পারবে।
50 টাকা। দুর্দান্ত গাছ, 50 টাকায় বেটে বেটে গাছ কাটিং করে রেখেছেন, কোনো লম্বা হতে দেননি। সুন্দর গাছ,
এই গাছেই ফুল চলে আসবে।
মিষ্টি তেঁতুল।
হ্যাঁ মিষ্টি তেঁতুল
এই গাছেতেই বলছে ফুলও এসে যেতে পারে, বয়স আছে 1 বছর, ওই জন্যই ফুল এসে যাওয়ার সম্ভাবনাটাও এড়িয়ে যাওয়া যায় না।
আছে, এগুলো 1 বছর উপরে বয়স, ফুল এসে যাবে,
বাহ, ঠিক আছে, চলুন।
দেখালে না।
আচ্ছা, এই সমস্ত দেখিয়ে যাই, চলে যাচ্ছিলাম, নিজের চোখ টানতে পারলাম না, তাই আপনাদের জন্য ক্যামেরা একটু তুলে নিই। দুর্দান্ত শোভা সত্যি, এর ভেতরে যে কত লেবু গাছ, এক সে এক। তারপরে কাণ্ডটা অর্থাৎ স্টেমগুলো দেখার মতো মোটা মোটা, বেছে নিতে পারলে দুর্দান্ত লেবু গাছ এখানে রয়েছে। এটা কি আছে? কলকাতা পাতি?
হ্যাঁ কাগজি, কাগজি বা কলকাতা পাতি,
কাগজি, কাগজি আর কলকাতা পাতি, প্রায় প্রায় সব গাছে ফলও হয়ে রয়েছে। দাম কিরম হবে এগুলোর?
এগুলো আমরা 80 টাকার ভেতর দিতে পারবো। ওখানে বলছিলাম যে 100 টাকার ভিতরে ওই রকমই আসবে, 80 টাকার ভিতরে।
80 টাকার মধ্যে। সে দুটো আইটেমই, কলকাতা পাতি আর কাগজি একই।
কাগজি একই, একই কাগজি যেটা বলে কলকাতা পাতি সেটা সেম।
আচ্ছা, আর এদিকে আরো ছোট চারা এগুলো তৈরি হচ্ছে। দেখুন বাগানের এপার থেকে ওপার পর্যন্ত প্রচুর দূর, বিঘে বিঘে জমির ওপরে এই সমস্ত nursery অবস্থিত। এটা কত বিঘার উপরে আছে দাদা?
এখানে মোটামুটি 20 বিঘার উপরে আছে।
এগুলো কাগজি বা ওই কলকাতা পাতি?
হ্যাঁ কাগজি বা ওই যে আপনার কলকাতা পাতি যেটা বলছিলাম সেম।
আচ্ছা, প্রচুর, একটা দুটো না, অজস্র গাছ বানিয়েছেন। আসুন, এসে নিজের পছন্দ মতো নিন, বা যদি কেউ বাণিজ্যিকভাবে চাষ করতে চান পাতি লেবুর, সেক্ষেত্রে এই বাগানে যোগাযোগ করুন, মানে কোয়ান্টিটির দিকে দেখার মতো। এবং উনি এক কথায় বারবারই বলেছেন যে nursery পার্টি হলে, গাড়ি পার্টি হলে তাদের রেট সম্পূর্ণ আলাদা। প্রত্যেক গাছে ফল হয়ে রয়েছে কম বেশি,
গাছে প্রত্যেক গাছে একটা গাছ এই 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 সাইজে আসবে, এরকমই আসবে
একদম একদম দেখাবো কি প্রত্যেক গাছ। তারপর আবার এক সাইড থেকে ফুল ফল হয়ে গেছে বা এরকম সারা বছরই চলছে।
মোটামুটি সারা বছর হয় এগুলো, একদম অল টাইম
ঠিক আছে। আচ্ছা, এবার একটু এখানে দাঁড়িয়ে যদি আমাদের দর্শক বন্ধুদের বলেন যে দুটো নার্সারির ওনার তো একই একই।
একদম সেম,
আর এই নার্সারিতে আপনি প্রথমেই বলেছেন যে যারা বাগান করেন, ছাদ বাগানি, তাদের এই নার্সারিতে না আসলেও চলবে, কেননা আসাটা ক্রিটিক্যাল, খুব গলি গালার মধ্যে দিয়ে আসতে হয়, সেই জন্য nursery পার্টি, গাড়ি পার্টি তারা এখানে।
একদম একদম। এখান থেকে আসার দরকার নেই, যারা খুচরো পার্টি তারা ওখানেই আসবেন, ওখান থেকেই নিয়ে নিতে পারবেন। যারা পাইকারি মাল দিতে চাইছেন বা যারা নার্সারির জন্য মাল দিতে চায় তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, এখানে আমরা তাদের নিয়ে আসবো।
তাহলে ঠিকানা এই ভিডিওতে দেওয়ার দরকার নেই,
না ঠিকানাটা আলাদা, ঠিকানাটা দেওয়ার দরকার নেই, আমাদের কন্ট্যাক্ট করলে আমরা বলে দেবো, অসুবিধা নেই।
কেন কন্ট্যাক্ট করলেই তো আপনি এখানে এই বাগানে এনে গাড়ি লোড করে দেবেন।
একদম একদম ঠিক।
আর ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
ফোন নাম্বার ওই থাকছে, নামও নার্সারির নামও সেম থাকছে, ফোন নাম্বার
তাহলে আগের ভিডিওতে যা থাকবে এই ভিডিওতে সেই ফোন নাম্বার।
সেম থাকছে।
থাকছে। অতএব সেই ফোন নাম্বার এই নার্সারির ভিডিওর ওপরে লেখাও থাকবে শুরু থেকে প্রায় শেষ পর্যন্ত। আপনাদের আসতে আমার মনে হয় না কোনো কষ্ট হবে। চলুন, উনি আরো কিছু গাছ দেখাবেন বললেন, তো চলুন আম গাছের একটা ভ্যারাইটি আপনাদের সামনে তুলে ধরি।
ওই আমটা দেখাবো, আমটা
চলুন, এখানে এই যে ওয়াটার অ্যাপেল বা জামরুল গাছ দেখাচ্ছেন, এটা কটা ভ্যারাইটি হবে দাদা?
তিনটে ভ্যারাইটি, ওই যে বলছিলাম হাইট 4 ফুট 5 ফুট হয়ে যাবে। এই হাইটটা দেখুন, আমি যে দাঁড়িয়ে আছি, হ্যাঁ ঝোপালো, প্রত্যেক ব্রাঞ্চ ভালো, প্রত্যেক গাছে ব্রাঞ্চ আছে, এরকম গাছ দিতে পারবো।
একদম একদম, এটা তো লম্বা এবং ঝোপালো হয়েছে মাথা দিকে, ব্রাঞ্চ ভালো আছে। কি কি ভ্যারাইটি আছে আরেকবার?
এটা হচ্ছে গ্রিন, হোয়াইট এবং যেটা রেড,
রেড, আচ্ছা, গ্রিন, হোয়াইট, রেড তিনটে আইটেম আছে।
তিনটেই আছে।
দাম কিরম হবে?
দাম এগুলো আমাদের 120 টাকা দাম আছে এগুলো, এই হাইটের এবং এইরকম গাছের।
120 টাকা। এত অনেক বড় গাছ, 120 টাকা।
হ্যাঁ
বাহ, আপনার পছন্দ মতো আপনি নেবেন। গ্রিন, হোয়াইট আর রেড আছে, এর মধ্যেও ছোট বড় আছে, পছন্দ মতো নেবেন।
অবশ্যই দেখে নেবে, যিনি নেবেন দেখেই নেবেন।
আচ্ছা চলুন বন্ধুরা, এবার আপনাদের আম দেখিয়ে আনি। আর এখানে এটা কিসের বাগান করছেন?
এগুলো পেয়ারা সবে মাদার প্লান্ট হবে।
মাদার প্লান্ট পুঁতেছেন, তাই তো? আমরা বারবার যে বলি পাকিস্তানি পাতি, দেখে নিন, একটা গাছ না আমি আরো যাচ্ছি, একটার পর একটা দেখুন পর পর রেখেছেন।
এই একটা যেমন আছে না, এগুলো এখন বাঁধবো না, এগুলো একটু
এগুলো থেকে চারা বাঁধবেন তো এবার? আচ্ছা, এগুলো ডিসপ্লে হিসেবে এখন রাখছেন কিছুদিন।
হ্যাঁ এখন থাকবে, কিছুদিন পরে এগুলো বাঁধা চলবে।
দেখুন প্রত্যেকটা যেখানে যাব লম্বায় দেখুন পর পর পুঁতে গেছেন পাকিস্তানি পাতি। আমরা ক্যালকাটা পাতির পরে যে এসছে বলি বারবার আপনাদেরকে, তো এমনি বলি না।
রস প্রচুর রস।
এবং এটা ক্যালকাটা পাতি কিন্তু বর্ষাকালে কিছুদিন একটু থমকে যায় ফল হওয়া, সেখানে পাকিস্তানি পাতি কিন্তু সারা বছরই মোটামুটি কম বেশি চলতে থাকে।
ঠিক আছে।
যে গাছটায় ধরবো সেই গাছটা একদম তারার মতো জ্বলছে। বাহ, চলুন এবার আমরা আপনাদেরকে নিয়ে চলি আম গাছের দিকে। রাস্তা দিয়ে যেতে যেতে প্রত্যেকটা গাছ দেখাতে যাচ্ছি, লেবু যেখানে যেখানে। আর এই শুকনো খটখটে মাটি, বিরাট যে যত্নে আছে এরা তা নয়, মাটি দেখুন কত শক্ত মাটি, তার মধ্যে হয়ে রয়েছে এই পরিমাণ লেবু। আর যত্ন করলে ড্রামে বা ছাদে, ছাদ বাগানে, তাহলে এরা কি করতে পারে, কি ফলন দিতে পারে চিন্তা করুন। আপনারা জানেন যে রস কেমন আছে দেখানোর জন্য এই শুকনো, এক মিনিট মাটিটা একটু দেখুন, যে বিরাট জলসা মাটি, মাটি থেকে জল চুষেছে, ফলেও কিছু আছে তা নয়, এরকম মাটিতে কিরকম রস হয়েছে দেখুন।
পাকিস্তানি পাতি, পাকিস্তানি পাতি যে রস, অজস্র রস, মানে যত টিপু রস, হ্যাঁ করতে পারবে না, একদম
সে একটা ছোট্ট পাতিলেবুতে এতটা রস রয়েছে। ফার্স্ট ক্লাস এই লেবুটা কিন্তু সত্যি বাজারে এখন চলছে, পাকিস্তানি পাতি ফেমাস।
খুব ফেমাস লেবু এখন বর্তমানে।
ঠিক, পাকিস্তানি পাতির চারা কিরম দেবেন?
পাকিস্তানি পাতি এইরকম হাইটে চারা দিতে পারবো, এত ব্রাঞ্চ থাকবে না, একটু লম্বা 3 ফুট, 2.5 থেকে 3 ফুট চারা দিতে পারবো।
হ্যাঁ, দাম?
দামটা একটু হাই হবে, 200 প্লাস আসবে।
আচ্ছা, তবুও একটু 200 প্লাস, যেহেতু ভ্যারাইটিটা নতুন 200 প্লাস আসবে বলছেন চারার দাম।
আমরা দেখাবো, দেখিয়ে শেষ করে দেবো।
তো বন্ধুরা দেখুন আমের কাজ, প্যাকেটগুলো নতুন লাগিয়েছেন, একদম নীল নীল হয়ে আছে, আর রোদও উঠেছে দুর্দান্ত মাঠে। এখানে মাঝখানে মাঝখানে দেখুন ভাটি আছে, অর্থাৎ আল দেওয়া আছে, এগুলো ভাগ আছে, কোন ভাগে কোন ভ্যারাইটিটা আছে মনে রাখার জন্য nursery ম্যানরা এগুলো করে থাকেন। তো দেখুন, আচ্ছা এবার গাছ দেখে তো হবে না, আর এখন তো ফল দেখাতে পারবো না, এখন ফলের সিজন না, মুকুলের সিজনও না। ওনাকে একটু জিজ্ঞেস করি, দাদা এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর আম গাছ, আমি যদি ভেতরে যাই আমাকে দেখা যাবে না। তো বন্ধুরা আমি যেটা বলছিলাম সেটা দেখুন, আমার একটা ঢুকলাম ইচ্ছাকৃত, একটু কাদাও আছে, কিন্তু আপনাদের জন্য আমরা তো বলছি আমরা সবকিছু স্যাক্রিফাইস করি আপনাদের জন্য। এই বাগানের ভেতর ঢুকে এটাই প্রমাণ করতে চাইলাম, আমি 5 ফুট 5, 5.5, 6 ইঞ্চির মতো লম্বা, গাছগুলো আমার প্রায় বুকের সমান, গলার সমান, তাতে গাছের কি হাইট হতে পারে সেটা একটা বোঝানোর জন্য এই কাদার মধ্যে হলেও আমি প্রবেশ করলাম। এবারে আমি ওনার থেকে শুনে নিই, দাদা এখানে কি কি ভ্যারাইটির আম গাছ রাখা আছে?
এখানে মোটামুটি আমাদের Miyazaki, Katimon, banana, red ivory, red Palmer, Austin, Haribhanga, R2E2, three test, মোটামুটি সব ধরনের আম, যত বিদেশি আইটেম আছে সব কিছু পেয়ে যাবেন।
আর টু আর পুষার ভ্যারাইটিগুলো
পুষা তিনটে আইটেম হয়, অম্বিকা, অরুণিমা বা পুষা লালিমা, এই ধরনের সব কিছু পেয়ে যাবেন একদম।
এগুলো রাখা আছে। তাহলে শুনতে পেলেন এখানে কি কি ভ্যারাইটির আম গাছ রাখা আছে, এবং প্রত্যেকটা প্রায় 5, 5.5 ফুট লম্বা। আমি নিজে সঙ্গে তুলনা করে সেটা বোঝানোর চেষ্টা করলাম। এবং প্রত্যেকটা গাছ না হলেও লম্বা শুধু না, ব্রাঞ্চ দেখাতে পারবো। এই যে গাছটা দেখছেন, গাছটার মাথায় 3টে ব্রাঞ্চ হয়ে গেছে। তো দরকার এবার আবার 3টে ব্রাঞ্চ কেটে আপনি আবার বাড়াতে পারবেন। আপাতত ওনারা বিক্রির জন্য এই অবস্থায় বিক্রি করছেন।
আর যেগুলো বিদেশি আম যেগুলো, সেগুলো এত হাইট আসবে না, একটু ছোট আসবে এবং কালো প্যাকেটে আসবে।
কালো প্যাকেটে
হ্যাঁ, এই প্যাকেটে আসবে না, এই প্যাকেটে আসলে দামটা অনেকটা হাই হয়ে যায়।
এই প্যাকেটের এই গাছগুলোর গড় দাম কিরকম হতে পারে?
এই প্যাকেটের এই গাছগুলো আমরা মোটামুটি, এগুলো দেশি আম কিছু আছে, দেশি আম যেগুলো আম্রপলি মল্লিকা আছে, এগুলো আমরা 70 টাকা দিতে পারবো এই হাইটের এইভাবে।
আচ্ছা, আর যেগুলো বিদেশি আম সেগুলো এই হাইট হবে না?
বিদেশি আমগুলো এক এক রকম আমের এক একটা দাম আর কি, ওগুলো আম হিসেবে দাম, এক এক আমের এক এক রকম রেঞ্জ আছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে দেশি আম মোটামুটি 70-80 টাকাতেই এই সাইজ পাওয়া যাবে, এটা বললেন।
তবে দেশি আম, বিদেশি আম যেগুলো আমরা 90 টাকা থেকে স্টার্ট আছে।
90 টাকা থেকে স্টার্ট, তারপর প্যাকেট আর সাইজের সঙ্গে,
প্যাকেট না, সাইজ না, আমের শুধু কোয়ালিটি হিসেবে, যে আম যেটা মিয়াজাকি একরকম হতে পারে, ব্যানানা রেট কম হতে পারে, কাঠিমনের রেট কম হতে পারে, উষার আমগুলো বেশি হতে পারে।
কোয়ালিটি জাত। আচ্ছা, তবুও সর্বোচ্চ কত হতে পারে?
সর্বোচ্চ উষার যে আমগুলো আছে সেগুলো প্রায় 250 টাকাটা পড়বে এবং 120 টাকা ওই যে কাটিমন যে ইয়েটা মিয়াজাকি, যেটা মিয়াজাকি আমরা 140 টাকা থেকে 160 টাকার ভিতরে দিতে পারবো।
250 টাকা। হ্যাঁ, আচ্ছা, তাহলে মোটামুটি একটা রেঞ্জ আমরা চেষ্টা করলাম ওনার থেকে, সবচেয়ে হাইয়েস্টটা, মিডিয়ামটা, লোয়েস্ট দেশিটা 70-80 টাকার হাইট কিরকম হতে পারে, আর বিদেশিটা যে এত হাইট হবে না উনি সেটা স্বীকার গেছেন, এর থেকে হাইট ছোট হবে। সমস্ত কিছু চেষ্টা করলাম আমরা এই ভিডিওর মধ্যে রাখার। তো আপাতত এই ভিডিওটা আমরা এখানে শেষ করব এবং আশা রাখবো ভিডিওটা যদি আপনারা পুরোটা দেখেন, আসমা নার্সারির অন্ততপক্ষে পুরো জানকারি আপনারা পেয়ে যাবেন। এনারা কি রাখেন, কি দামে বেচেন, কীরকম কি কি ভ্যারাইটি গাছ রাখেন, বড় কতটা, সব কিছু জানতে পারবেন। এবং আসতে কি করে হয় সর্বোপরি যেটা বলার, আসতে তো হবে নিতে গেলে। আর তাছাড়া অনলাইন ফেসিলিটি আছে, শুধু একটা ক্লজ আছে, সেটা হচ্ছে 10টা গাছ নিতে হবে। অবশ্যই 120 বা 150 টাকা দামের গাছ হওয়া চাই। 15 টাকা দামের কুল গাছ 10টা নিলে কিন্তু উনি বলেছেন হবে না। তো এইভাবে আমি বলছি, ওনাদের অনলাইন আছে অল ওভার ইন্ডিয়াতে তো দাদা?
একদম একদম।
অল ওভার ইন্ডিয়াতে পাঠানোর ফেসিলিটি ওনাদের আছে। ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, আশা করি কোনো অসুবিধা হবে না। এখান থেকে আপনার পছন্দের গাছ আপনি সংগ্রহ করে নিতে পারবেন। তো নমস্কার জানিয়ে এই ভিডিওটা এখানেই আমরা শেষ করলাম।